গরম গরম ভাতের সাথে চিংড়ি বাটা যদি আপনারা একবার এই পদ্ধতিতে বানিয়ে খান, গ্যারেন্টি দিয়ে বলছি বারবার বানিয়ে খাবেন। তাহলে দেখে নিন এই চিংড়ি বাটাটা বানানো বাড়িতে কতটা সহজ। তার জন্য প্রথমেই আপনাদের চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে নিতে হবে মিক্সিং জারের মধ্যে। আর যতটা চিংড়ি মাছ নেবেন তার মধ্যে একটুখানি চিংড়ি মাছ বাঁচিয়ে রাখবেন, পরে সেটাকে চপ করে ব্যবহার করার জন্য। এবার একটা প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দিন শুকনো লঙ্কা আর রসুন। সেটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে পাতলা করে কাটা পেঁয়াজ আর সাথে স্বাদ মতো নুন। এবার পেঁয়াজটা যতক্ষণ একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসে ততক্ষণ ভেজে নিন। তারপর তুলে নিয়ে রেখে দিন একটা প্লেটের মধ্যে পরে ব্যবহার করার জন্য। এবার এই একই প্যানের মধ্যে নিয়ে নিন আর একটু সর্ষের তেল, আর তার মধ্যে যে চিংড়ি মাছগুলো তুলে রেখেছিলেন সেটাকে একটু ভালো করে ভেজে নিন। আর ভাজা হয়ে গেলে যে চিংড়িটা বেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দিন। আর তারই সাথে দিয়ে দিতে হবে পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন যেটা ভেজে রেখেছিলাম সেটাকে ভালো করে পেস্ট করে, সাথে অবশ্যই একটু নুন আর বিট নুনও অ্যাড করবেন। তারপর ফাইনালি গ্যাসটাকে অন করে এটাকে মেশাতে থাকুন। খুব বেশিক্ষণ লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে দেখবেন এটা পারফেক্টলি কুক হয়ে যাবে। আর এটা যতক্ষণ কুক হচ্ছে ততক্ষণ আমি এখানে ভেজে রাখা চিংড়িগুলোকে চপ করে নেবো। আর চপ করা হয়ে গেলে মিশিয়ে দেবো এই চিংড়ি বাটার মধ্যে। ব্যাস, তারপর ভালো করে মিশিয়ে নিলে আপনাদের চিংড়ি বাটা কিন্তু পারফেক্টলি রেডি।